আসসালামু আলাইকুম আপনার কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আপনার চব্বিশ ভোল্ট পঁয়ত্রিশশো ভি এর একটা আইপিএস। এটাতে মূলত চলবে আপনার বিশ থেকে বাইশটা ফ্যান চলবে, আর কিছু লাইট আছে, মসজিদের মাইক সেট আছে। তো এটা হচ্ছে আমরা চব্বিশ ভোল্টে করা হয়েছে পঁয়ত্রিশশো ভি এ, উনি আঠাইশশো ওয়াট মতো আউটপুট করা হয়েছে এটা থেকে। আহ আমরা হচ্ছে মালটাকে করে দিছি হচ্ছে এইভাবে। তো এই ক্যাপাসিটর গুলো কিন্তু অনেক হেভি ক্যাপাসিটর, আপনার আটষট্টিশো ইউএফ আশি ভোল্ট লাগানো হয়েছে। যেহেতু আপনার যদিও ভোল্ট অত প্রয়োজন নাই চব্বিশ ভোল্ট, তারপরেও একটু স্পেশালি করে দেওয়া হয়েছে যাতে আপনার কোনো ই না থাকে। আর এখানে দেখেন আপনার মসফেটের পরিমাণটাও কিন্তু আমরা বাড়াই দিচ্ছি, সাত মসফেট করে দেওয়া আছে। আর মালের ওভারঅল লুক হচ্ছে এটাই। তো এটা হচ্ছে আমাদের এক ভাই কিন্তু অর্ডার করছেন, উনি নিজেও কাজ করেন। তো উনি আমাদেরকে এই মালটা অর্ডার করছেন যে ভাই আমি তো বড় মাল করি না, তো আপনি আমাকে একটা বড় মাল করে দেন, আমার এলাকায় মসজিদে চলবে। তো ভাইয়ের জন্য কিন্তু আমরা মালটা রেডি করে দিলাম। তো মালটা কমপ্লিট হয়ে গেছে। তো অনেকেই কিন্তু আপনারা ভয় পান, তো ভাইকে বলছিলাম যে আপনি করেন, আমার সহযোগিতা প্রয়োজন হইলে ইনশাল্লাহ আমি করব। তো ভাই বলছে যে না ভাই আসলে আমার এখানে সেট আপেরও ঝামেলা আছে, আপনি করে দেন। তো আপনারা আসলে কি বড় মালগুলাতে অনেকে ভয় পান যে বড় মালে না কি যেন সমস্যা হয় না কি হয়, নানান ধরনের কিন্তু আপনারা চিন্তা ভাবনা করে থাকেন। আসলে বড় মাল ছোট মালও যেভাবে আপনি করতে পারতেছেন, বড় মালও কিন্তু সেম ভাবেই করতে পারবেন, কোনো প্রকার কিন্তু অসুবিধা হবে না। এখানে অসুবিধার কিন্তু কোনো কিছুই নেই। শুধু হচ্ছে বড় মাল করার কিছু রুলস আছে আর কিছু নিয়ম আছে, যে নিয়মগুলা ফলো করলেই আপনি বড় মাল খুব ইজিলি করতে পারবেন। এইখানে আহামরি কিছু নাই। একটা সময় আমিও দেখতাম যে অনেক বড় বড় মাল মানুষ করতেছে, আহ কিন্তু আমি করতে পারতাম না বা ভয় লাগতো। তো ওই জিনিসটা আসলে কিন্তু একটা হচ্ছে নিজের ভেতরের এই ভয়, এমনি কিন্তু কিছু না। আপনি চাইলে নিজেও কিন্তু অনেক বড় বড় মাল করতে পারবেন, শুধু হচ্ছে একটু সাহসটা প্রয়োজন হবে। আর এটার হচ্ছে কিছু ওই যে বললাম যে রুলস, যে বড় মালে কি কি সিস্টেমে করলে বড় মালগুলা টিকবে, মসফেট ফাটবে না, ট্রান্সফরমার ভালো কাজ করবে, কিছু রুলস আছে, এই অনুযায়ী কাজ করলে আপনি যে কোনো যে কোনো বড় মাল কিন্তু কমপ্লিট করতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না, আর কারো হচ্ছে দ্বারস্থ হতে হবে না। তো বড় মালগুলা হচ্ছে আমাদের টুকটাক কিন্তু অর্ডার হয়, আমরা করি, মাঝে মাঝে আপডেট দেই। আর এই মালটা হচ্ছে মসজিদের জন্য আমরা রেডি করে দিছি। আর আরেকটা মাল কিন্তু আমাদের রেডি হচ্ছে হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার ছত্রিশ ভোল্ট। এটার হচ্ছে আপনার এটাও যাবে এক জায়গায়, সেটা এটারও আমরা রিভিউ দিব। ভাই বলছিল যদি সম্ভব হয় রিভিউ দিয়ে দিয়েন, তো ইনশাল্লাহ রিভিউ দিয়ে দিব। এটা হচ্ছে তিন হাজার বিয়ে ছত্রিশ ভোল্ট, তো এটার আমরা পরে রিভিউ দিব। তো দুইটা মাল একসাথেই মানে কাজ ধরা হয়েছে। তো এই মালটা কিন্তু ওকে হয়ে গেছে, তো এই জন্য আমরা হচ্ছে এই মালটার হচ্ছে একটু লোড টেস্ট করে দিব। তো এখন হচ্ছে এটা চার্জ অবস্থায় আছে, চার্জ অফ আছে, চার্জ কিন্তু অফ আছে। আমরা এটাকে এখন হচ্ছে লোড টেস্ট করব। সরি, ইনভার্টার সুইচটা কিন্তু বন্ধ ছিল, এখন আমরা অন করে নিলাম। তো এটাকে দেখবো আমরা আসলে আস্তে আস্তে লোড উঠাবো কি অবস্থা। আমরা এক হাজার ওয়াট কিন্তু লোড দিলাম, আঠারোশো ওয়াট লোড দিলাম, দুই হাজার ওয়াট লোড দিছি। তো ব্যাটারি একটা ছোট, যার কারণে আসলে দুই হাজার ওয়াটই লোড দেখাচ্ছে। বাইশশো, চব্বিশশো, চব্বিশশো, ছাব্বিশশো, আঠাইশশো ওয়াট, আঠাইশশো ওয়াট লোড দিয়ে দিছি। আউটপুট ভোল্টেজ দেখেন দুইশো তেরো আছে। আসলে আমার একটা ব্যাটারি ছোট, এর আগে পরে আমি অনেক ভিডিওতেই কিন্তু বলছি। আমরা এটার ওভারলোডটা একটু ঠিক করার চেষ্টা করব। আমি আরো দুইশো দিছি, তাই আপনার তিন হাজার ওয়াট মতো দিয়ে দিছি। তো ব্যাটারি ড্রপ করার কারণে আসলে পারফেক্ট ওয়াটও হচ্ছে না, আর হচ্ছে ওভারলোডটাও দিচ্ছে না। তো যাই হোক, আমি হিসেব করে আপনার এটা করে দিব, এটা একটু আমি মিলাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা কিন্তু হচ্ছে আপনার প্রায় আঠাইশশো ওয়াট লোড দিচ্ছি, আপনার এইখানে দুইশো তেরো মতো আউটপুট আছে ছিল, যে ব্যাটারি দুইটা সমান হলে ইনশাল্লাহ ই হইতো না। তবে বড় মালগুলো আমরা সবসময় বলি যে আপনারা হচ্ছে আহ ছত্রিশ ভোল্ট করলে সবচেয়ে বেটার হবে, যদি লোডটা স্ট্রং চান। আর এটা মূলত হচ্ছে মসজিদের ব্যাপার, তো আসলে খরচেরও একটা ব্যাপার থাকে যে সব সময় তো আর আপনার একসাথে এত মানে লোড নিবে না। মসজিদের নামাজের জন্য সর্বোচ্চ গেলে এক থেকে এক ঘন্টা আধা ঘন্টার মধ্যেই কিন্তু নামাজ শেষ হয়ে যায়, তারপরে কিন্তু মসজিদ খালি হয়ে যায়। সর্বোচ্চ এক ঘন্টার একটা ব্যাপার থাকে। সেই জন্য অনেকে মসজিদের ব্যাপারে হয়তো ওয়াটটা বেশি নিয়ে থাকেন, কিন্তু হচ্ছে আপনার ব্যাটারিটা কম নিতে চান। তো আসলে মসজিদের বিষয়ে ঠিক আছে যে একটা খরচের ব্যাপার থাকে। আর যারা পার্সোনালি ইনস্ট্যান্ট লোড চালাতে যান যে আমি লং টাইমের জন্য চালাবো, তারা কিন্তু ছত্রিশ ভোল্টটা সাজেস্ট থাকবে যে আপনারা ছত্রিশ ভোল্টে করার চেষ্টা করবেন, তাহলে আপনার হচ্ছে হচ্ছে লোডটা কিন্তু আরো স্ট্রং পাবেন। যেমন হচ্ছে যে সাইজের ট্রান্সফরমার করা হয়েছে, আপনি যদি এটা যদি ছত্রিশ ভোল্ট করা হইতো, আপনি এখান থেকে আরো তিনশো চারশো ওয়াট কিন্তু এক্সট্রা আউটপুট পাইতেন, মানে লোডটা স্ট্রং থাকার কারণে আপনি আরো দুই তিনশো ওয়াট আরো এক্সট্রা দিতে পারতেন। তো যাই হোক, আসলে বোল্ট কমলে কিন্তু আপনার হচ্ছে ইফেক্টিভটা একটু বেশি থাকে, বোল্ট যত বেশি হবে তত কিন্তু আউটপুট ভোল্টেজ ভালো, তত এম্পিয়ার আউটপুট এম্পিয়ার কমে কম চলে আসবে। তো অনেক ভাই জিজ্ঞেস করছিলেন যে আপনার বিনা লোডে কত ই করে, তো এই মেশিনটার হচ্ছে বিনা লোডে হচ্ছে দেখাই দেই, বিনা লোডে কিন্তু one point two eight loss করে। তো এটাই ছিল মূলত ভিডিও। তো মালটার আমরা হচ্ছে লোড টেস্ট করে দিলাম। আর দেখি আমি শীঘ্রই হচ্ছে আরেকটা বড় ব্যাটারি নিব, যেহেতু হচ্ছে আমাদের প্রায় সময় হচ্ছে বড় মালগুলা লোড টেস্ট করতে হয়, তো এজন্য অনেক সময় হচ্ছে যেহেতু আঠাইশশো তিন হাজার ওয়ার্ডও চব্বিশ ভোল্টে আঠাইশশো ওয়াট পর্যন্ত করে থাকি, তো তখন দেখা যাইতেছে লোডে আমরা হচ্ছে ওভারলোডটা যেহেতু ছোট ব্যাটারির কারণে ডাউন হয়ে যায়, তখন কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।